বাস্তবে বিয়ের পিঁড়িতে বসছে অপর্ণা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারে অপর্ণা চরিত্রে বাজিমাত করেছে Ditipriya Roy. রানী রাসমণির পর এতদিন পর্দা থেকে দূরে থাকলেও এই কামব্যাক আবারও প্রমাণ করলেন নিজের অভিনয় দক্ষতা। আর এই সাফল্যের মধ্যেই উঠে এলো এক প্রশ্ন, বিয়ে করছেন দিতিপ্রিয়া? শোনা যাচ্ছে পরিবার থেকে নাকি বিয়ের কথা উঠেছে। তবে দিতিপ্রিয়া স্পষ্ট জানিয়ে দিয়েছেন এখনই বিয়ে নয়। তিনি জানিয়েছেন অভিনয়ই মনোযোগ দিতে চান। অভিনেত্রী বলেন, আমি এখনও অনেক কিছু শিখছি, কাজ করতে চাই, বিয়ের জন্য সময় পড়ে আছে। এমনটাই সোজাসাপটা উত্তর তার। তার মতে জনপ্রিয়তা যখন ফিরেছে তখন আরও ভালো কাজ করার সুযোগকে না বলা ঠিক হবে না। এখন তার একটাই লক্ষ্য, অভিনয়ের দিকে দর্শকদের মন জয় করা। অভিনেত্রী বলেন, আমি বিয়ে নিয়ে পরে ভাবব, যদিও পরিবার বলছে বিয়েটা করে নিতে। তো বন্ধুরা, অভিনেত্রীর এই সিদ্ধান্ত নিয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।